মহ জ্ঞানী বুদ্ধ পল্যাগৰং বন্দনা মই ভগৱান বুদ্ধৰে তাৰপৰা দে বন্দনা গৰং ধৰ্ম আগৰে হোজে মন শীতলৈ মই যুঁজ দুনবাৰ ফিমী জনা চুগে থং জন্ম অং যাদক বাৰ দেব মানে শিক্ষা গুরু বুদ্ধ ভগবানে বুদ্ধর শিক্ষা মানি চুলি বং সুগ রাজাই বেকুণী বুদ্ধ দুঃখেন মহা জ্ঞানী এই ফিতিমিত নেই এজনা যগ মিলি বুদ্ধর থা যে বুদ্ধ জিয়ে পরি নির্বাণ আর্দতার নবং তা দেখ আমি বেগা যাব যে ফদন্দী আদিনে বুদ্ধি সুপিয়ে সে পত্তান অষ্টাঙ্গিক মার্গ বেগরে হই জিয়ে যাতন যাবার ইচ্ছে আগে অমর জাগা নির্বাণত আর্যস্তাঙ্গিক মার্গ ফদে আদ জ্ঞান দই জীবন দৃষ্টি সম্যক সংকল্প সম্যক বাক্য লয় সম্যক কর্ম সম্যক আজীব সম্যক ব্যায়াময় সম্মুক স্মৃতি সম্মুখ সমাধি এই আত্মান মার্গ পদে আদিনে আমি লবং নির্বাণান নির্বাণত যেবার ফত্তান বুদ্ধ আমার বান দি গেলে মুক্তি পেবং হুইয়ে আগা জে বেগতুন ডাঙর অন্য জাগা মানে মায় ব্যাগতুন ডাঙর বুদ্ধতুন হিয় বুদ্ধরে আমি শ্রদ্ধা বিচ্ছেদ গরিব বিণ্ বিল্লে ফুল বাতিলিত পুঁজি বং বুদ্ধর শরণ লোনে আমি বুদ্ধ ধর্ম সংগরে, জ্ঞান ফেবাইতে ফুঁজি বং আও যে মন্দির সমারে বুদ্ধ ধর্ম সংগরে আমি মাদা তুলি রাগবং জন্মে জন্মে জ্ঞানী অবার এই বরান মাগিবং অজ্ঞানী আবিত অনেক হনদিন জন্ম অদং পুণ্যর ফলে জ্ঞানী দার্মিক লি মা বাপেদ বুদ্ধ হুয়ে শিল্পাল সাধু জ্ঞানী অন অসাধু আ মূর্খ অনে পৃথিবীর জন্ম নিল্পাল ও মানিল সাধু জ্ঞানী অবার ভগবানে বেগরে হুয়ে জ্ঞান সত্য জ্ঞান সত্য এবং আমি ন এবং অজ্ঞান দুগর বুধি হয় যে নেই যে বজমান আগে আমি ন বুঝি নেই গুজে হ্রদক পাপ বুদ্ধ ধর্ম সঙ্গই দুজানী সেবং মাপ অজ্ঞানে পাবহামগত হিচু হবর্ণে শীতে বিলি জীবন দুঃখী ওই জন্মিয়ে নগতং আমি আগালর জনমত জন্মে যত্ন জন্মে জন্মেদং বুদ্ধ দেয পাবর পল এতমান দুঃখ আগেদি হবর ন অজ্ঞানে দাগে রুয়ে পাপানি গতে গম্পিয়ে আর যদি ফাপ গুড়িলে এই মানে জিংহানিত ফর শাস্তি বোগে ফেবং জনম লিম দুগর সীমা নথেব আমার ফাপ অকুশল হাম গলে ফাপ নগরে পাপ নগৰে বানা শূন্য হাম গুৰি গুৰিবং আমি চালে আগৰ জন্ম দান দক্ষিণা গুৰি দং জুনিয়া আমি জিঙানী ছুগে থৈ ফাল ঐন দুনী চেনতিকে দান গুৰিবং মনৰ হুলি চাৰি নে স্বর্গ যেবার নির্বাণ ফেবার মন শ্রদ্ধা জাগেনে গম বালেদের হাম গরিব জিঙ্ঘানি দর্য দূরে অনির্বাণ অনির্বাণ খাল দুবার সের অপায়ত পুরী গম জ্ঞানী গুণর হাম হাদে যাবং জীবন গম গুণর হামানি গতে এলে এজোক মরণ পুণ্য হামত্ন দরে বার শুয়ে সম্মুখ সম্বুদ্ধ বাজে গরি যেবং যা মনানান্তে সুদো সাদু সাদু সাদু